যে গত পরশুদিন রাত্রিবেলা আর গতকালকে রাত্রিবেলা মিলে আমরা এখন পর্যন্ত যে নেতাজি স্ট্যাচু, এই নেতাজি স্ট্যাচু মাইসোর থেকে এসেছে। অরুণ যোগীরাজ সেটা তৈরি করেছেন, বিখ্যাত স্কাল্পটার ভারতবর্ষের। তো এই নেতাজি স্ট্যাচু গত পরশুদিন রাত্রিবেলা এগারোটা থেকে কাজ শুরু হয় তার ইনস্টলেশনের। প্রথম অবস্থায় আমরা প্যাডেস্টেলটা ফিটিং করি। প্যাডেস্টেলটা তিনটি পর্যায়ে রয়েছে, আর দুটি পর্যায়ে আমরা ফিটিং করেছিলাম পরশুদিন, গত পরশুদিন। গতকালকে রাত্রিবেলা আবার পুরো রাত্রি আর এই মাত্র মানে এগারোটার সময় এই কাজ শেষ হয়েছে। সকাল এগারোটার সময় আমরা ফাইনালি প্যাডেস্টেলের তিন নম্বর স্টেপকে আমরা ফিটিং করে, মূর্তিকে আমরা ফিটিং করে এই মুহূর্তে আসছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আমাদেরকে কনফার্ম করেছেন যে একত্রিশ অগাস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটার সময় আমরা সেটা অনুষ্ঠান রাখবো। এই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় উপস্থিত হবেন। উনি চিফ গেস্ট হিসাবে ওনার হাত দিয়ে এই মূর্তির শুভ উন্মোচন হবেন। আর সাথে সাথে আমরা অরুণ যোগীরাজ যে ভাস্কর, ওনাকে আমরা অনুরোধ করেছিলাম, উনিও আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তো অরুণ যোগীরাজ মহাশয়ও মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এখানে উপস্থিত থাকবেন। যে আগামী উনিশ তারিখে আমাদের জেলা ক্রীড়া সংস্থাতে শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির পক্ষ থেকে এসে রাইটিং কম্পিটিশন হবে। তো আগেই আমি আপনাদেরকে বলছি যে আমরা গত সাত তারিখে সাত অগাস্ট বরাকভ্যালির বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়গুলোতে আমরা এসে রাইটিং কম্পিটিশন করেছিলাম নেতাজি মূর্তির নেতাজির উপর। সর্বমোট পঁচপান্ন হাজার পার্টিসিপেন্টস এই এসে কম্পিটিশনে যুক্ত হয়েছেন। আর আমার মনে হয় এটা উত্তর পূর্বাঞ্চলের, আমরা যদি ভুল না করি তাহলে সবচেয়ে বেশি সংখ্যার কোনো এসে এসে রাইটিং কম্পিটিশন হয়েছে। এই যে পঁচপান্ন হাজার পঞ্চাশ হাজার বা পঁচপান্ন হাজার যারা পার্টিসিপেন্টস, তাদের মধ্যে থেকে প্রত্যেক স্কুল থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে আমরা উনিশ তারিখে আমরা কম্পিটিশন করব। এই কম্পিটিশনে আমরা আশা রাখছি যে more than five hundred more than five hundred participants আসবেন। ওনাদেরকে নিয়ে আমরা জেলা ক্রীড়া সংস্থার মাঠে আমরা এই অনুষ্ঠান করব। সকল পার্টিসিপেন্টসকে জানাতে চাই যে আপনারা আসুন। সকাল নটা রেজিস্ট্রেশন শুরু হবে আর নাইন ফোরটি ফাইভে আমরা সকলকে অনুরোধ রাখছি যে তারা যার যার জায়গায় বসার জন্য। আর আমরা শার্প এট টেন ও ক্লক সকাল আমরা এসে কম্পিটিশন শুরু করব।